আসসালামু আলাইকুম everyone, welcome to Mafiha's World. তো এই তো কিছুদিন এক্সাম থাকার কারণে আর কি আমার খুবই ব্যস্ততা যাচ্ছিল, যার কারণে ব্লগ করা হয়নি। বাট এক্সামের পাশাপাশি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখি তোমাদের জন্য। ব্যস্ততার কারণে আর কি তেমন কোনো ব্লগ করা হয়নি। তো এই যে তো সব ফ্রেন্ডরা মিলে এখন এক্সাম দিতে যাব, ট্রেনের অপেক্ষা করতেছিলাম। তো এই তো ট্রেন এসে পড়ে, দেন উঠে পড়ি। তো এই তো আসার পর ক্লাসরুমে সবাই মিলে একটু গল্প করতেছি, সবাই যার যার ক্লাসে চলে গিয়ে এক্সাম দিব। দেন এক্সাম শেষে বের হয়ে দেখলাম যে ট্রেন নাকি আসতেছে, তো একটু লেট হবে, তো সবাই মিলে আড্ডা দিতেছিলাম। তো দেখো কি গাইস, কি সুন্দর ওয়েদার না? আসলে এটা একটা ফাওয়া কথা, ঠিক আছে? প্রচণ্ড গরম ছিল ওই দিন, মারাত্মক লেভেলের গরম ছিল, একটু ভালো লাগতেছিল না গরমে, প্রচণ্ড পরিমাণে পানি খাওয়ার ক্রেভিং উঠতেছিল, এরকম অবস্থা। আর দেখো কি সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা, একটা পানি খাওয়ার মতো কিচ্ছুই ছিল না দোকান। তো এই তো ট্রেন আসার পর উঠে গেলাম, সবাই খুবই ক্লান্ত, সবাই সবার মতো করে বসছে, আমিও বসছি। তো আমরা এসে পড়েছি। দেন 7টার ট্রেন ছিল। তো এই আর কি সারাদিনে এই করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।